ডিয়ার গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my new content. আজকে আপনাদের একটা মেডিসিন সম্পর্কে ইনফরমেশন শেয়ার করব, যার ব্র্যান্ড নেম ডকুসেট, জেনেরিক ডকুসেট সোডিয়াম, প্রস্তুতকারক অপসনিন ফার্মা লিমিটেড। ডকুসেট কোষ্ঠকাঠিন্য নিরাময়ের জন্য ল্যাক্সেটিভ হিসেবে ব্যবহৃত হয়। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ এবং নিরাময়, আয়রন সেবনের প্রভাবে সৃষ্ট কোষ্ঠকাঠিন্য, সার্জারি অথবা এক্স-রে পরীক্ষা করার পূর্বে কোলন পরিষ্কারক হিসেবে নির্দেশিত। প্রাপ্তবয়স্ক ও 12 বছরের অধিক বয়সের শিশু দিনে 50 থেকে 200 মিলিগ্রাম করে অন্ত্রের গতিবিধি স্বাভাবিক হওয়া পর্যন্ত। 6 থেকে 12 বছরের শিশু দিনে 40 থেকে 120 মিলিগ্রাম, 3 থেকে 6 বছরের শিশু দিনে 20 থেকে 60 milligram. USFDA pregnancy category C. ইহার মাতৃদুগ্ধে বিদ্যমান পরিমাণ শিশুর জন্য ক্ষতিকারক নয়। একটা বিষয় সকলকেই মাথায় রাখা উচিত যে কোনো মেডিসিনই একজন রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ ব্যতিরেকে গ্রহণ করা উচিত নয়।